হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। উপস্থিত সুধী সনাতন জাগরণ মঞ্চের সন্তমণ্ডলী, আমি সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, অভিনন্দন ও প্রণাম জানাচ্ছি। বাংলাদেশ ভৌগোলিক পরিকাঠামোর অন্তর্ভুক্ত সনাতন বৈদিক কৃষ্টি সাংস্কৃতিক ঋষিজ উত্তরাধিকার সন্তমণ্ডল দেশের সনাতন জাতির বর্তমান স্থিতিতে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের ও সংখ্যালঘু সম্মিলিত জোটের মুখপাত্র শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ঘোষিত চলমান আন্দোলন পনেরো দিন স্থগিতের সিদ্ধান্ত আমরা সমর্থন করলাম। এই সময়ের মধ্যে রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার ও হাজারীগলির ঘটনায় গ্রেপ্তারকৃত নিরীহ সনাতনীদের চিকিৎসা ও সাংবিধানিক ন্যায় বিচার প্রাপ্তিতে প্রহসন পরিলক্ষিত হলে নির্ধারিত পনেরো দিনের আগেই আমরা সন্তমণ্ডল আন্দোলনের পুনরায় শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করব। এছাড়া আরও উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করলাম, দেশে চলমান সনাতনীদের অধিকার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিশ্বনন্দিত সনাতন ধর্মীয় প্রতিষ্ঠান ইসকনকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে। আমরা সকলে ইসকনের সাথে ঐক্যবদ্ধ আছি এবং একসাথে কার্যক্রম পরিচালিত করছি। আরও পরিতাপের বিষয়, বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী সাম্প্রতিক সময়ে সনাতন জাগরণ মঞ্চ ও সম্মিলিত সংখ্যালঘু জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ বিভিন্ন সাধুর নামে দায়িত্বজ্ঞানহীন অবিবেচকের মতো দেয়া বক্তব্যে তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। ভবিষ্যতে ওনার সুবিধাবাদী ও কাণ্ডজ্ঞানহীন আচরণ অব্যাহত থাকলে বাংলাদেশ সন্তমণ্ডল ওনাকে সাধু সমাজে অবাঞ্ছিত ঘোষণা করার মতো কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং প্রণাম নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।